আমরা যারা Dropee মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের যে Dropee মাইনিং অ্যাপের ডেইলি কম্বো ও কোশ্চেন অফ the day কী আছে সেটি আপনাদের দেখিয়ে দেবো এবং এইখান থেকে আপনারা এই কোশ্চেন অফ the day এবং কম্বো নিয়ে কীভাবে অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবেন সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করি। Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে কোয়েস্ট অপশানটি আছে আমরা এই কোয়েস্ট অপশানে ক্লিক করব। আমি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে যে কোয়েস্ট অপশানটি আছে আমরা এই কোয়েস্ট অপশানে প্রবেশ করব। আমি এখন কোয়েস্ট অপশানে প্রবেশ করছি। কোয়েস্ট অপশানে প্রবেশ করার পর এখানে দেখবেন যে question of the day, question of the day যে অপশানটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন এই কোশ্চেন অফ the day অপশানে ক্লিক করছি। কোশ্চেন অফ the day অপশানে ক্লিক করার পর এইখানে আজকের যে অ্যান্সারটি আছে অ্যান্সারটি আমি বসিয়ে দেব। আজকের অ্যান্সারটি হলো TON। আজকের অ্যান্সারটি হলো TON, ton. এই টন দেওয়ার পর এখানে দেখবেন যে চেক অ্যান্সার নামে যে অপশনটি আছে আমরা চেক অ্যান্সারে ক্লিক করব। আমি এখন এই চেক অ্যান্সারে ক্লিক করছি। চেক অ্যান্সারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এইখানের আমার আজকের এই কোশ্চেন অফ the day এই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এবং উপরে দেখেন যে এখানে যে আমার যে ডেলি টাস্ক আছে কমপ্লিটলি যে ডেলি টাস্ক, এখানে যে ক্লেম অপশনটি চলে আসলো। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এখানে আমার 6টি টাস্ক পূরণ হয়ে গেছে বিধায় এখান থেকে আমি 3টি স্পিন পেয়েছি। এরপর এখান থেকে যে ইমপ্রুভ নামে যে অপশনটি আছে আমরা ইমপ্রুভ অপশনে ক্লিক করব। আমি এখন এই ইমপ্রুভ অপশনে ক্লিক করছি। ইমপ্রুভ অপশনে ক্লিক করার পর এখানে যে পার্টনারের যে অপশনটি আছে আমরা এই পার্টনারে এখানে ক্লিক করব। পার্টনারে ক্লিক করার পর পেজটা আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখব যে এক্সচেঞ্জ লিস্টিং নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি আপনাদের কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এক্সচেঞ্জ লিস্টিং নামে যে কার্ডটি আছে এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার 3টি কার্ডের একটি কার্ড হয়ে গেল আর 2টি কার্ড বাকি আছে। এখন এই 2টি কার্ড আমরা কীভাবে নেব সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে পিআর নামে যে অপশনটি আছে আমরা এই পিআর অপশানে ক্লিক করব। আমি এখন এই পিআর অপশানে ক্লিক করছি। পিআর অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা পেজটা একটু নিচের দিকে স্ক্রল করব। পেজটা নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখব যে প্রেস রিলিজ নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। আমি এখন এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার 3টি কার্ডে 2টি কার্ড হয়ে গেল এবং এর একটি কার্ড বাকি আছে, সে কার্ডটিও কীভাবে নেব সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের আরেকটা বিষয় আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আমার প্রফিট পার আওয়ার, অর্থাৎ আমার এখানে ট্রেডিং পার আওয়ার যেটা থাকবে আমার কম্বোর প্রাইস আমার সেম একই থাকবে। এখন আপনাদের আমি বাদবাকি যে কার্ডটি আছে সেই কার্ডটিও কীভাবে নেবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখবেন যে ইনোভেট নামে যে অপশনটি আছে আমরা ইনোভেটে ক্লিক করব।
আমি আবারও বলছি, এখানে যে ইনোভেট নামে যে অপশনটি আছে আমরা ইনোভেটে ক্লিক করব। আমি এখন ইনোভেটে ক্লিক করছি। ইনোভেটে ক্লিক করার পর আমরা পেজটা নিচের দিকে একটু স্ক্রল করব। পেজটা নিচের দিকে স্ক্রল করার পর এখানে প্রাইভেসি এনহ্যান্সমেন্ট নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি আপনাদের কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি দেখেন এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার তিনটি কম্বো প্যাকেজ যে কার্ডটি আছে সেটি আমার কমপ্লিট হয়ে গেল। এরপর এখানে যে ক্লেম প্রাইস নামে যে অপশনটি থাকবে আমরা এই অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম প্রাইস অপশানে ক্লিক করছি। ক্লেম প্রাইস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার এইখানে যে কম্বো প্যাকটি আছে সেটি আমার কমপ্লিট হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই ডেলি কম্বো এবং এখানে কোশ্চেন অফ the day যে রিওয়ার্ডটি আছে সেটি আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন এখানে আমার যে ডেলি টাস্কটি আছে, ডেলি টাস্কটি কমপ্লিট করার পর এখানে কিন্তু আমি স্পিন পেয়ে গেলাম। এখন আমি স্পিন করেও এখান থেকে অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবো। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই অ্যান্সারগুলো দিয়ে আপনারা এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।